Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল একটু গুছিয়ে নিলাম, কারণ আজকে একটা হঠাৎ করে ঠিক হলো নতুন জায়গায় বেড়াতে যাব। ওই জন্য চলো আমরা কতজন যাচ্ছি, কে কে যাচ্ছি দেখতেই তো পাবে। সঙ্গে এখন আমার সাথে আছে আমার মা, একটা জেঠিমা, আর বান্ধবীরাও আছে সঙ্গে। ওরা প্ল্যাটফর্মে বসে আছে ট্রেন ধরার জন্য। তো ট্রেনটা কটায় আসে প্ল্যাটফর্মে না যাওয়া পর্যন্ত বুঝতে পারছি না। তো যাই, চলো ওদের সাথে কথা বলি। আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা মতো আছে, রোদটা তেমন বেশি নেই, আর ভিড়ের চাপটাও মনে হচ্ছে ট্রেনে কম হবে। ট্রেনে আমরা উঠি। তো ট্রেনে তো উঠে পড়েছি, সিটও পেয়ে গেলাম। এবার আমরা নামবো গিয়ে কাকড়া মির্জানগর। আমরা প্ল্যাটফর্মে নামলাম, নেমে আমরা নিচে যাব, গিয়ে অটো ধরবো, কারণ টোটোও যায়, কিন্তু টোটোতে আমরা ছজন মতো ছিলাম, হবে না। ওই কারণে আমরা অটো নিয়েছিলাম, আমরা অটো করে গেছিলাম। অটোতেও 10 টাকা ভাড়া, তোমার টোটোতেও 10 টাকা ভাড়া।
উঠে তাড়াতাড়ি তুই
তো ওখান থেকে আমরা পৌঁছে গেলাম কচুয়া লোকনাথ বাবার ধামে।
তা ঠিক সিঁড়িতে আমরা দুজনে গড়গড় করে উঠে দাঁড়িয়ে রয়েছে।
অনেক আগে আমি এসেছিলাম, তারপর আসা হয়নি। এখন অনেক হয়তো পরিবর্তন হয়েছে, না গেলে কিছু বুঝতে পারবো না। তো যাই। আর এই যে অটোতে দেখছো সবাই বেশ আনন্দ করতে করতে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। অন্য সময় তো ফ্যামিলির সাথে বেরোনো হয়, বাবা মার সাথে বেরোনো হয়, বরের সাথে বেরোনো হয়, কিন্তু বান্ধবীরা, মা সবাই মিলে যে আমরা এইভাবে বেরোবো হঠাৎ করে ঠিক হয়েছে। তো যাই হোক, খুব আনন্দ করেছি। চলো এবার আমরা লোকনাথ বাবার ধামে যাই। আমরা অটো থেকে ভাড়া মিটিয়ে নেমে পড়লাম। এবার সামনের দিকে যাব, গিয়ে ডালা কিনবো পুজো দেওয়ার জন্য। ডালা, ফল, ফুল এগুলো নেব। তো ওগুলো ডালায় দিয়ে দেয় হয়তো, আমি ঠিক জানি না। সামনের দিকে যাই। আর এই পাশ দিয়ে দেখছো অনেক দোকান বসেছে। এখানে কি সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি আছে, লোকনাথ বাবার মূর্তি আছে, ভোলানাথের মূর্তি আছে। এগুলো হচ্ছে এখানকার লোকেদের ব্যবসা, ওদের এইভাবেই এখানে চলে। এটা সব জায়গাতেই তো আছে, যে যেখানে একটা মন্দির থাকবে, যেখানে একটা সুন্দর জায়গা থাকবে, সেখানে তো তারা ব্যবসাপাতি করবেই। এই যে লোকনাথ বাবার মন্দির, মনে হচ্ছে আমরা চলে এসেছি। হ্যাঁ, এইটাই বাবার মন্দির। দেখো অলরেডি পুজো মনে হয় শুরু হয়ে গেছে। আমরা বলেছিলাম আমরা 12টা নাগাদ গিয়ে পুজো ধরবো, তো এখনো দেখছি কেউ আসেনি, ফাঁকাই আছে, দু একজন বসে আছে। তো আমরা রেডি হয়ে নিই। আমরা এখানে জুতো খুলে হাত মুখ ধুয়ে ডালা নিয়ে তারপরে মন্দিরের দিকে এগোবো। তো চলো দেখি ডালা কত করে বলে।
আরে আসি না, এই যে এখানে জুতোগুলো রাখ, হাতটা ধুয়ে না, তোমরা ভেতরে খুলুন।
তো এখানে 51 টাকা করে ডালা বলছিল। আর আমার বান্ধবী ডালা ডালার উপরে লিখে দিচ্ছিল, মানে সবার নাম গোত্র এগুলো লিখে দিচ্ছিল। এখানে ফুলও আছে, অনেকে মালা দিলে দিতে পারো। আমরা মালা নেইনি, আমরা ফুল নিয়েছিলাম। আর ডালায় সবকিছু গুছিয়ে দেয়, তোমাকে কিছু বলতে হবে না, ওরা সবকিছু গুছিয়ে দেয়। তো যাই হোক, আমরা ডালা তো নিয়েছি। তো এখন আমরা ডালা নিয়ে মন্দিরে ঢুকবো না, কারণ আগে আমরা হাত মুখ এগুলো ধুতে যাব। আর ওখান থেকে বাবার মাথায় জল দেওয়ার জন্য আমরা ঘটি নেব। ও ঘটি নিয়ে বাবা লোকনাথকে আগে চান করিয়ে নেব, নিয়ে তারপরে আমরা বাবা লোকনাথ মন্দিরে এসে পুজো দেব। তো আমরা এখন যাচ্ছি দুধ পুকুরে জল তুলতে, জল নিয়ে এসে বাবাকে স্নান করাবো। তো এই যে মন্দিরগুলো সব নতুন লাগছে, এরা সব নতুন করে ডেকোরেশন করা, বেশ অনেক সুন্দর লাগছে। আমি যখন এসেছিলাম অনেক পুরনো ছিল, আর এগুলো মনে হচ্ছে নতুন মন্দির, কারণ আমি ছোটবেলায় এসেছিলাম, আমার অত মনে নেই। তো চলো দেখি সামনের দিকে যাই, পুকুরটা মনে হচ্ছে শান বাঁধানো পুকুরই আছে। তো চলো, এই মন্দিরগুলো সব নতুন। চারপাশে শুধু গাছ আর গাছ।
বাবা ভীষণ গরম।
এই পাশে জায়গাটা একটু ছাওয়া আছে, আমরা পরে সেখানে এসে বসবো। তো চলো দুধ পুকুর থেকে জল তুলে নিই। তো জল তোলা তো হয়ে গেছে, এবার আমরা বাবাকে চান করানোর জন্য চলে এসেছি। তো এবার বাবাকে চান করিয়ে পুজো দিয়ে এবার যাব বাবার বড় মন্দিরে পুজো দিতে। তো সেজন্য এবার ডালাটা আনতে যাই, চলো। যা রোদ, রোদের দিকে তাকানো যাচ্ছে না। তো আমি আর আমার একটা বান্ধবী চলে গেলাম কুপন কাটতে, কারণ এখানে 12:30টার পরে আসলে আর কুপন কাটা যায় না। ওই জন্য 60 টাকা করে নিয়েছে প্রসাদি খাওয়ার জন্য। তো আমরা সেই ফাঁকে কুপনটা কেটে নিলাম। এবার আমরা যাব বাবার ধামে বাবাকে পুজো দিতে। তো এই যে বাবার বড় মন্দিরে চলে আসলাম, অলরেডি পুজো শুরু হয়ে গেছে, সবাই পুজো দিচ্ছে আর কি। তো আমরাও বেশ এত সুন্দরভাবে পুজো দিতে পারবো এটা তো ভাবতেই পারিনি, কারণ এত ফাঁকা থাকে না। তো আমরা যে সময় এসেছি জায়গাটা বেশ ফাঁকাই ছিল, আস্তে আস্তে ভিড় হয়েছে, সবাই শান্তভাবে মনের মতো করে পুজো দিতে পেরেছি, বেশ খুব ভালো লেগেছে পুজো দিয়ে। আর এই ঘরটা ভীষণ ঠান্ডা। বাবার ধামে সত্যিই মনে হয় যে এইসব জায়গায় এসে বসে থাকা অনেক অনেক শান্তি আছে। তো যাই হোক, আমি আমার মা বান্ধবীরা সবাই পুজোয় বসে গেছি। এখানে এসে আবার তোমরা ফল কেটে পুজো দিতে পারো।
তো আমাদের পুজো শুরু হয়ে গেছে। নাম পড়ে পড়ে গোত্র ধরে ধরে পুজো করছে ব্রাহ্মণ।
গোপাল দেখো কি সুন্দর, দুটো গোপাল সিংহাসনে তোলা।
তো এই যে মালা দেখছো, সবাই যদি মনে করো যে তোমরা মালা কিনে দেবে তো মালা কিনে দিতে পারো, কারণ এখানে ফুল মালা সবই বিক্রি হয়। আমরা মালা নিইনি, আমরা ফুল নিয়েছিলাম। তো এইভাবে শান্তভাবে এইভাবে ফাঁকা পুজো দিতে পারবো সত্যি এটা আমরা ভাবতে পারিনি। আমরা মনে করেছিলাম যে ভিড় আছে হয়তো, ওই জন্য আমরা বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক, খুব ভালোভাবে পুজো দিলাম। এবার সব আস্তে আস্তে ভিড় হচ্ছে। তো এবার আমরা যাব ধূপ প্রদীপ, বাবাকে ধূপ প্রদীপ দেখানোর জন্য। তো বাবার যে ঘর আছে সেই ঘরে গিয়ে ধূপ প্রদীপ দেব। জায়গাগুলো সত্যি খুব সুন্দর করেছে, এক একটা ভাগে ভাগে করে রেখেছে, বেশ ভালোই সুন্দর, বেশ কোনো সমস্যা নেই। খুব ঠান্ডা জায়গাটা, যে তোমার মনেই হবে না তুমি রোদ্দুরে গরমে কষ্ট পাচ্ছ, একদমই না। জায়গাগুলো খুব সুন্দর, সারাদিকে গাছপালা আছে। আস্তে আস্তে এবার ভিড়ের চাপটা বাড়ছে। এবার আমরা ধূপ মোমবাতি দেখানোর জন্য যেখানে দেয় সেই বাবার ওই ঘরে যাচ্ছি, গিয়ে ওখানে গিয়ে আমরা ধূপ মোমবাতি এগুলো দেখিয়ে নেব। এবার হালকা হালকা রোদ এসছে, কারণ এতক্ষণ রোদ ছিল না। আস্তে আস্তে ভিড়ের চাপটা এবার বাড়ছে। কি বলতো, এই ঠাকুরের স্থানে বা তীর্থস্থানে আসলে না মনটা খুব শান্ত হয়ে যায়, বেশ ভালো লাগে। সবাই ধূপ মোমবাতি এগুলো দেখাচ্ছে। আর সামনে একজন দাদু দাঁড়িয়েছিল যে ফুলের মালা বিক্রি করছিল 10 টাকা করে। তো যার মনে হবে সে নিয়ে দিতে পারবে, এরকমও ওখানে সিস্টেম আছে। তো যাই হোক, সবাই ব্যবসার জন্য যা কিছু ইচ্ছা বিক্রি করে। এমনকি এটাও দেখলাম যে এখানে গাছ থেকে আম পড়ছে, আমের গুটিগুলো নিয়েও বিক্রি করছে। মানুষ না কিছু না কিছু করে তো মানুষের চলতেই হবে। তো যাই হোক, অনেক এখানে গরিব দুঃখীরাও আছে, তো যে যেরকম পারবে ক্ষমতা মতো দান। মন্দিরের ভেতরে যায়, মন্দিরে অঞ্জলি শুরু হয়ে গেছে, আরতিও শুরু হয়ে গেছে। তো চলো মন্দিরের মধ্যে গিয়ে আরতি আর অঞ্জলিটা দিয়ে নিই।
জন্মাও আসনাশ্রিত ত্রিকালজ্ঞ মহেশ্বরম তমেব ব্রহ্মা তমেব বিষ্ণু তমেব শিব শঙ্কর সচ্চিদানন্দ স্বরূপায় পূর্ণ ব্রহ্ম রূপং স্বয়ং নমঃ।
তো এবার শেষ হয়ে গেছে, এবার আমরা প্রসাদ নেব, ওই জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। দেখো অনেক ভিড় লাইনে যে প্রসাদ পাওয়ার জন্য। তো প্রসাদ খেয়ে চলে আসলাম, কুপন কেটেছিলাম যেখানে 60 টাকা করে, তো সেই ভোগ খাওয়ার জন্য চলে এসেছি। তো এখানে তো দেখছো এখন টেবিল চেয়ার করেছে, আগে আমি যখন গেছিলাম তখন নিচে মাটিতে বসে খেয়েছিলাম, তো এখন দেখছি টেবিল করেছে, মানে বেঞ্চ আর কি করেছে, বেশ ভালো। আর সত্যি এখানে প্রসাদগুলো খুব সুন্দর খেতে। তো আমাদের কি প্রসাদ খেতে দেয়,
আবার থালা দিয়েছে।
সবাই অনেক দূর দূর থেকে এসেছে ভগবান দর্শন করার জন্য। তো আমাদেরকে প্রথম দিয়েছিল খিচুড়ি প্রসাদ, তারপরে দিয়েছিল পোলাও, তারপরে দিয়েছিল সোয়াবিন আলুর তরকারি, আর দিয়েছিল পায়েস। সত্যি অপূর্ব খেতে। ঠাকুরের স্থানে আসলে ঠাকুরের প্রসাদ না খেয়ে কি যাওয়া যায় বলো?
আমি যেবার এসেছিলাম সেবার পোলাও দিয়েছিল।
তো যাই হোক, আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিও। আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেলে এবার আমরা বাড়ির জন্য কিছু কেনাকাটা করব, করে তারপর ট্রেন ধরে বাড়ি।
সবাই আমি এটা
তো তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দিও। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। তোমরা চাইলে আমি আরও নতুন নতুন ভিডিও করতে পারবো, কারণ তোমাদের ভালোবাসাতে আমি এত দূর পর্যন্ত এসেছি। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও। আর যারা যারা বাবা লোকনাথ ধামে আসতে চাইছো এসে ঘুরে যাও, এই সময়টা সত্যি খুব ফাঁকা থাকে, ভালোভাবে পুজো দিতে পারবে মনের মতো করে। কারণ অন্য সময় হয়তো ভিড় থাকে, আমি জানি না। আমরা যে সময় এসেছিলাম সেটাই বললাম, আমরা 10টা নাগাদ ঢুকেছিলাম, আমরা 12:30।